হ্যালো, আসসালামু আলাইকুম। আগামীকাল 28 তারিখ রোজ শনিবার সকালে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো রাত্রেই। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ইলিশার এবং চাঁদপুরের কী কী নৌযানগুলো থাকবে, কয়টা নৌযান থাকবে, এখন পর্যন্ত ঘাট প্লেসে কয়টা নৌযান আছে আপনাদেরকে জানিয়ে দেবো। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা থেকে চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যায়। প্রথমে যে গ্রিন লাইন, গ্রিন লাইনটা সার্ভিসে নেই সম্ভবত, আজকে কোনো ঘাট প্লেসে দেখতে পাচ্ছি না এখনও। যদি সার্ভিসে থাকতো অবশ্যই ঘাট প্লেসে থাকতো। তার পাশাপাশি আপনার কর্ণফুলী 14কে দেখতে পাচ্ছি। কর্ণফুলী 14 ঢাকা থেকে সকাল 9টা বাজে ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 3টা বাজে। কর্ণফুলী 14-র আগে আপনার পেয়ে যাবেন খ্রিস্টান ক্রুজ, সম্ভবত বরিশাল ঢাকা বরিশাল ইলিশা থেকে ছেড়ে 7টা বাজে, সন্ধ্যা 7টা বাজে ছেড়ে আপনার ঢাকা আসে ভোরে ভোরে এসে আপনার সম্ভবত আবার যাওয়ার জন্য ঘাট প্লেসে থাকে। সকাল 8টা বাজে আপনার খ্রিস্টান ক্রুজ ছেড়ে যায় ঢাকা থেকে। 8টার আগে গ্রিন লাইন 8টা 30 মিনিটে গ্রিন লাইনটা আপাতত নাই। তার আগে আছে 7টা 30 মিনিটে আছে দোয়েল পাখি 10 ঢাকা থেকে ছেড়ে যাবে এবং সকাল 7টা 10 মিনিট এবং ইলিশা থেকে ছেড়ে যাবে দুপুর 2টা বাজে। দোয়েল পাখির আগে আছে আপনার 6টা 45 মিনিটে দোয়েল পাখি 1, দোয়েল পাখি 1 ঢাকা থেকে ছেড়ে যায় আপনার সকাল 6টা 45 মিনিট এবং ইলিশা থেকে ছেড়ে আসে দুপুর 1টা 30 মিনিটে। আর আপনার 9টা 40 মিনিটে আপনার পেয়ে যাবেন হলো ঢাকা থেকে কালীগঞ্জের উদ্দেশ্যে পূবালী 7, ঢাকা থেকে কালীগঞ্জের উদ্দেশ্যে পূবালী 7 ছেড়ে যায় 9টা 40 মিনিটে। যারা যাবেন সর্বশেষ সকালে সর্বশেষ লঞ্চ হিসেবে 9টা 40 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি সরি পূবালী 7। তাহলে প্রথম সকাল 6টা 45 মিনিটে দোয়েল পাখি 1 ছেড়ে যাবে। তারপর আছে আপনার দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিটে। 7টা 30 মিনিটের পর আপনার গ্রিন খ্রিস্টান ক্রুজ আছে সকাল 8টা বাজে। খ্রিস্টান ক্রুজের পর আছে আপনার 8টা 30 মিনিটে গ্রিন লাইন, এর সার্ভিসটা বন্ধ আছে সম্ভবত। আর 8টা 30-এর পর আছে আপনার 9টা বাজে কর্ণফুলী 14, 9টা পরে আছে আপনার 9টা 40 মিনিটে পূবালী 7। এই হলো আপনার সকালে চাঁদপুর ইলিশা শিডিউল। আর আমরা একটু সামনে গিয়ে দেখিয়ে দেবো চাঁদপুরের উদ্দেশ্যে সকালে কয়টি লঞ্চ আছে, এখন পর্যন্ত ঘাট প্লেস আছে এবং কী কী নৌযানগুলো ছেড়ে যাবে। চাঁদপুর উদ্দেশ্যে প্রথম লঞ্চ আপনার সকাল 6টা বাজে পেয়ে যাবেন ইমাম হাসান 0, সকাল 6টা বাজে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যায় প্রথম লঞ্চ হিসেবে। তার পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন 7টা 20 মিনিটে আপনার সোনারতরী 3, সরি সোনারতরী 1 যাবে 7টা 20 মিনিটে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে। ঘাট প্লেসে আছে বর্তমানে, দেখতেই পাচ্ছেন। সোনারতরীর একের পরে 7টা 20 মিনিটের পরে সম্ভবত আছে আপনার 8টা 30 মিনিটে সম্ভবত বোগদাদিয়া 7 ছেড়ে যাবে। তার আগে যদি কোনো নৌযান থাকে অবশ্যই পেয়ে যাবেন, না হলে 8টা 30 মিনিটের মতো বোগদাদিয়া 7 ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যায়। 8টা 35 মিনিটে ছেড়ে যায় ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে বোগদাদিয়া 7।
বগদাদিয়া 7-এর আগে আছে আপনার, এটা টাইমটা সঠিক আমি বলতে পারছি না, তো সকালবেলা সম্ভবত ছেড়ে যাবে। আছে আপনার ঈদগাহ ফেরিঘাট 7 ফি চাঁদপুর 16 মুলাদি লেখা আছে, আর সাথে ঈদগাহ ফেরিঘাট আছে। ঢাকা থেকে ছেড়ে যাবে সম্ভবত সকালেই 7:30 বা 8টা এরকম টাইমে সম্ভবত ছেড়ে যায়। তারপর আছে সুরেশ্বরের উদ্দেশ্যে সকালবেলা ছেড়ে যাবে জামাল 1, এখন পর্যন্ত আপাতত একটি নৌযানি ঘাট প্লেস আছে, জামাল 1 ছেড়ে যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে সকালবেলা। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি চাঁদপুর উদ্দেশ্যে সকাল 6টা বাজে ইমাম হাসান 0, 7টা, তারপর আছে 7টা 20 মিনিটে সোনারতরী 1, তারপর 8টা 30 মিনিটে সম্ভবত 8টা 30 মিনিটে বগদাদিয়া 7, তারপর 9টা বাজে পেয়ে যাবেন সম্ভবত আপনার জমজম বা যে কোনো একটি নৌযান হয়তো। 9টার পর আপনার প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন। আবহাওয়া ভালো থাকলে আপনার প্রতি ঘন্টা ঘন্টায় নৌযানগুলো চলে, আর যদি আবহাওয়া পরিবর্তন হয়ে থাকে তাহলে হয়তো একটু দুই একটা পর পর ট্রিপ চলে। আর এদিকে ইমাম হাসান 5 ঢাকা থেকে ছেড়ে যায় 11টা 45 মিনিটে। আর আমরা আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে বলে দিব আগামীকালকে সংক্ষিপ্ত শিডিউল, যেহেতু কোনো লঞ্চ ঘাট প্লেসে আসেনি, কিন্তু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আপনারা ভিডিওটা শুনবেন এবং দেখবেন। এদিকে রাজারহাট বি আছে আপনার রাত 10টা বাজে ছেড়ে যাবে, কিছুক্ষণ পরে হয়তো ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে। আজকে যাত্রী চাপ নাই দেখে সম্ভবত 10টা 20 মিনিটে ছেড়ে যাবে। আর আগামীকালকে সম্ভবত পারাবন্ধ খেপুর উদ্দেশ্যে পূবালী 6 বা ইয়াত পূবালী 6 বা বালিয়া ছেড়ে যাবে। পারাবন্ধ খেপুপাড় থেকে ছেড়ে আসবে আপনার ইয়াত 3। আর ঢাকা থেকে গোসার উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার সাব্বির 2 6টা 30 মিনিট, এবং গোসার থেকে ছেড়ে আসবে আপনার শাহরুখ 1। তারপর আপনার ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার কর্ণফুলী 9 সম্ভবত, আর ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10। তারপর আপনার বড় নদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার রাসেল 5 বা গাজী সালাউদ্দিন ঢাকা থেকে ছেড়ে যাবে যে কোনো একটি, এবং বড় নদীর থেকে ছেড়ে আসবে আপনার মানিক 1। তারপর আপনার লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে প্রিন্স সাকিন, এবং লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7। আর তারপর আপনার চরমন্তাজের উদ্দেশ্যে ঢাকা থেকে সম্ভবত আপনার ছেড়ে যাবে রেডসান 5, এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আপনার প্রিন্স আলাদ 4। পারাবত 15-15 ব্যানার আজকে ছেড়ে গেছে, তাই 15-15 ব্যানার আজকে প্রিন্স আলাদ 4 ছেড়ে আসবে। আর চরমন্তাজের পর আপনার আছে নুরানপুর কালারের উদ্দেশ্যে আজকে সম্ভবত ঢাকা থেকে ছেড়ে যাবে ইগল 8, আগামীকালকে ঢাকা থেকে ছেড়ে যাবে ইগল 8, এবং নুরানপুর কালার থেকে ছেড়ে আসবে আপনার বন্ধন 5। আর তারপর মনপুরা হাতের উদ্দেশ্যে আজকে কালকে আজকে তাশরিফ 3 গেছে, আগামীকাল সম্ভবত ফারহান 4 বা ফারহান 10 দুটি নৌযান থাকতে পারে। মনপুরা হাতের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে, মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসবে তাশরিফ 3, আজকে গত তাশরিফ 3 ঢাকা থেকে ছেড়ে গিয়েছে। তার পাশাপাশি আপনারা বেতের উদ্দেশ্যে আগামীকালকে সম্ভবত কর্ণফুলী 12-13 বা তাশরিফ পরিবার সিরিজে যে কোনো দুই সিরিজে যে কোনো একটি নৌযান, দুটি নৌযান পেয়ে যাবেন। এবং বেতুয়া থেকে ছেড়ে আসবে আপনার আজকে গিয়েছে টিপু 13 এবং ফারহান 5, দুটি নৌযান ছেড়ে আসবে, এবং ঢাকা থেকে তাশরিফ বা কর্ণফুলী সিরিজের যে কোনো নৌযান পেয়ে যাবেন। তারপর আপনার হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10, আর ঢাকা থেকে ছেড়ে যাবে সম্ভবত সম্রাট 2 বা সম্রাট 7 যে কোনো একটি নৌযান। তারপর আপনার ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে আপনার মহারাজ 7, এবং মুলাদির থেকে ছেড়ে আসবে আপনার আগামীকালকে ছেড়ে যাবে অভিযান 5 এবং মুলাদী থেকে ছেড়ে যাবে সম্ভবত, সরি, আজকে ঢাকাতে মহারাজ 7 ছেড়ে যাবে আর অভিযান 5 ছেড়ে আসবে সম্ভবত। তারপর ঝালকাঠির উদ্দেশ্যে আজকে আগামীকালকে ছেড়ে ঝালকাঠি থেকে আগামীকালকে ছেড়ে আসবে আপনার ফারহান 7 এবং ঢাকা থেকে ছেড়ে যাবে ফারহান 7 এবং মুলাদি ঝালকাঠি থেকে ছেড়ে যাবে সুন্দরবন 12। বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11 এবং ঢাকা বরিশাল থেকে ছেড়ে আসবে আপনার কীর্তনখোলা 2 এবং কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2। আর বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আপনার প্রিন্স রায়হানা, কারণ ঢাকা থেকে সম্ভবত সুন্দরবন 9 হয়তো যেতে পারে। এই ছিল আপনার সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।